নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিনকার মতো আজও আলোচনা করব এমন একটি বিষয়, যে বিষয়টা নিয়ে আমরা কখনো ভাবি না। আমরা প্রত্যেকে প্রতিনিয়ত অসুস্থতার শিকার হচ্ছি। অসুস্থ হলে আধুনিক চিকিৎসা ব্যবস্থা আশ্রয় নিতেই হবে আমাদের, এটা আমাদের মাথায় ঢুকে গেছে। আমরা রোগের কারণ তো দূর করব না, রোগকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের ওষুধ খেতেই হবে। যাচ্ছি ওষুধ খেতে, ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু ঘস ঘস করে ওষুধ লিখে দিলেন। আমিও বেশ কিছু টাকা দিয়ে ওষুধ কিনে ফেললাম। ওষুধ খেয়ে যে রোগটা কমাতে হয়তো গেছিলাম, সেই রোগটা কতটা কমলো সেটা সন্দেহের ব্যাপার, কিন্তু সঙ্গে কিন্তু আরো চারটে নতুন রোগের জন্ম হলো, এটা কিন্তু শিওর। এইভাবে আমরা সেই যে চারটে নতুন রোগ হলো তার সিমটমের জন্য আবার ডাক্তারকে রিপোর্ট করতে যখন গেলাম, ডাক্তারবাবু আরো চারটে নতুন ওষুধ যোগ করে দিলেন ওই চারটি রোগকে কমানোর জন্য। এটা তো একদম প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ ভুক্তভোগী। আচ্ছা আপনি বলুন তো, এত চিকিৎসা করছেন, এত ওষুধ খাচ্ছেন, আপনি কি রোগ থেকে মুক্তি পাচ্ছেন? পাচ্ছেন। আমি জানি আপনি পাচ্ছেন না। আপনি খুঁজে বেড়াচ্ছেন, এই ডাক্তার না সে ডাক্তার, সে ডাক্তার না ওখানে, পশ্চিমবঙ্গ নয় পাঞ্জাব, পাঞ্জাব নয় জার্মান, জার্মান নয় ইংল্যান্ড। ততক্ষণ ঘুরবেন যতক্ষণ আপনার পকেটে পয়সা থাকবে। যখন পয়সা শেষ তখন আপনি কোথাও চিকিৎসা পাবেন না। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রত্যেক দিন এই বিষয়ের উপর আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে, চিকিৎসা আপনি করতে পারেন যদি আপনি একবার এর রহস্যটা জেনে নিতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, একটু ধৈর্য ধরে জ্ঞান অর্জন করতে হবে। যে জ্ঞানটা ছোট থেকে আমরা প্রত্যেকে বড় হয়েছি, না কোনো স্কুল, না কোনো ইউনিভার্সিটি, না কোনো শিক্ষক, না আমাদের বাবা মা, কেউ শেখায়নি এই যন্ত্রটাকে কিভাবে সুস্থ রাখা যায়, যেটা আগেকার গুরুকুলীয় শিক্ষা ব্যবস্থাতে কিন্তু শেখানো হতো। সেই সময়ও রোগ ছিল, বিপদে পড়লে তো চিকিৎসা করতেই হবে, চিকিৎসা করাটা কোনো অপরাধ নয়। আমি বর্তমান চিকিৎসকদের বা বর্তমান চিকিৎসা ব্যবস্থাকে আমি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের সমাজে দরকার আছে। কিন্তু আজকে যেটা চলছে, প্রত্যেকটা মানুষের রোগ, এবং যে রোগগুলো ইজি ঠিক করা যায়, যে রোগগুলো নিজের ইচ্ছাতেই নিজে ক্রিয়েট করেছি, সেই রোগগুলো আমরা ঠিক করার জন্য ছুটে বেড়াচ্ছি ডাক্তারের কাছে। আর একটা সময় গিয়ে ডাক্তার বলছে আর কিছু করার নেই, তা আমাদের এই যে জীবনী শক্তি ক্ষয় হচ্ছে, এইখানটা একটু বুঝে নেওয়া দরকার যে আমাদেরকে আমরা সৃষ্টি করেছি, আমি নিজে আমাকে সৃষ্টি করেছি, আমাকে আমার বাবা মা সৃষ্টি করেননি। হ্যাঁ, মা বাবার ঋণ শোধ করা যায় না। মায়ের গর্ভে আমি আশ্রয় নিয়েছিলাম, এটা ঠিক। মায়ের নারী নাভিরুজ্জোর মাধ্যমে আমি খাবার সংগ্রহ করেছিলাম, এটা ঠিক। এর ঋণ কখনো শোধ করা যায় না। কিন্তু আমার মা কিন্তু আমার হার্ট, লাং, কিডনি, হাত, পা, চোখ এগুলো বানাননি, বানিয়েছিলেন আমার ভেতরে আমার যে সৃষ্টিকর্তা বসে আছেন, তিনি নিজেকে নিজে সৃষ্টি করেছিলেন। অর্থাৎ আমার ভেতরেই আছেন সৃষ্টিকর্তা, সুপার পাওয়ার, যাকে আধুনিক চিকিৎসা হচ্ছে ভাইটাল ফোর্স, ভাইটালিটি, আইদার জীবনী শক্তি। তাহলে এই জীবনী শক্তি চলতে তার কিছু নিজস্ব নিয়ম কানুন আছে। পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে জিনিসটা চলতে গেলে বা চালাতে গেলে তার নিজস্ব কোনো প্রোটোকল মানা না মেনে আমরা সেই জিনিসটাকে চালাতে পারি। প্রত্যেকটা জিনিসের একটা ইউজার ম্যানুয়াল হয়, আমাদের শরীরেরও ইউজার ম্যানুয়াল হয়, যেটাকে বলা হয় বৈদিক জীবনশৈলী। কিন্তু আমরা সেই জীবনশৈলী বা লাইফস্টাইল মানব না, ফলে কি হবে? লাইফস্টাইল ডিজিজ হবেই। আজকে যে রোগে আপনি যন্ত্রণা বলুন, ব্যথা বলুন, অটো ইমিউনিটি বলুন, আপনার যা বলবেন, যত রকম রোগের নাম আপনি শুনেছেন, প্রেশার, সুগার, ক্যান্সার, টিউমার, সমস্ত রোগ হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। রোগ হয়ে গেলে কি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, সেখানে আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। রোগ হয়ে গেলে ডাক্তাররা কি করবেন সেটা ডাক্তারদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের পক্ষ থেকে আমি যে ব্রত নিয়ে চলছি, সমাজে মানুষকে শেখাতে চাইছি, লাইফস্টাইল যদি আমরা ঠিক রাখি, আমাদের আগামী দিনে ওই ধরনের রোগে পড়তেই হবে। এইটা যদি আপনি সময় থাকতে শিখে নেন, অর্থাৎ দাঁত পড়ে যাওয়ার আগে যদি দাঁতের যত্ন করেন, তাহলে বহুদিন পর্যন্ত মাংসের হাড় চেবাতে পারবেন। আর দাঁত পড়ে গেলে মাংস চুষে খেতে হবে, আর হাড় চেবানো সম্ভব নয়। এই জায়গাটা সবার আগে বুঝতে। তাহলে আজকে আমি আলোচনা করব জীবনী শক্তি আসলে কি, জীবনী শক্তি আমাদের উপরে কি কি ভাবে কাজ করে, আর জীবনী শক্তি আজকের সমাজে এত কমছে কেন। এটাকে আপনি লাইফস্টাইল বলতে পারেন, ভাইটাল ফোর্স বলতে পারেন, ইমিউনিটি বলতে পারেন, কিন্তু আয়ুর্বেদের ভাষায় এটাকে বলা হচ্ছে জীবনী শক্তি। আমার সৃষ্টিকর্তা যে আমাকে চালায়, সে আমার ভেতরে কি কি কাজ করে আমরা কিন্তু জানি না বা জানার চেষ্টা করি না। তা চলুন আজকে জেনে নিই। শুরু করার আগে এইটুকু অনুরোধ করব, যারা আমার চ্যানেল আজ নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য। আর যারা বরাবরের জন্য দেখছেন তারা লাইক তো করবেনই, শেয়ার করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকেও জানাবেন যে জীবনী শক্তি কি। এটা যদি আমরা বুঝে যাই একবার, তাহলে নিজের হাতে নিজের ধ্বংস কখনোই আমরা করতে পারবো না। আমরা সাবধান হয়ে যাব, আর সাবধান হয়ে গেলেই আগামী দিনে বড় রোগ আমাদের ছুঁতে পারবে না। আনন্দই আনন্দ জীবনে। তাই চলুন শুরু করি। জীবনী শক্তি, আমি তো আগে বললাম যে জীবনী শক্তি কি না, আমার ভেতরে অলৌকিক ক্ষমতা, ইমিউনিটি পাওয়ার বা ভাইটাল ফোর্স, বা যদি বলেন আত্মা, বা বলতে পারেন সুপার পাওয়ার বা গড, আল্লাহ, যাই বলবেন, সব এখানে আছে, আমার ভেতরে আছে। আমি ভগবান, আমি ভগবানের অংশ, অবশ্যই আপনিও ভগবান। আমরা প্রত্যেকে ভগবানের অংশ, পরমাত্মার অংশ। আমি আত্মা, যে যে আমার ভিতরে আছে। বাইরেটা তো কাঠামো, এই কাঠামোর ভিতরে রয়েছে আমার ভাইটাল ফোর্স। সেই ইমিউনিটি আমাদের শরীরে মাত্র চার রকমের কাজ করে, বেশি কিছু করে না। তা প্রথমে জেনে নিই ইমিউনিটি আমাদের শরীরে কি কি কাজ করে। প্রথম কাজ হচ্ছে ডাইজেশন। আমাদের ইমিউনিটি বা ভাইটাল ফোর্স সবার প্রথম কাজ করে ডাইজেশন। কারণ আমরা তো সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়ার পর্যন্ত শুধু খাওয়ার কথাই ভাবি, শুধু খেয়ে যাচ্ছি। আর আমাদের সিস্টেম ডাইজেশন করে যাচ্ছে কন্টিনিউ। কারণ হচ্ছে পেটটা খালি না করলে আবার একটু পরে আমি খাবো, সে তো বিপদে পড়বে। ওই জন্য সে কন্টিনিউ সবার এক নম্বরে কাজ করে ডাইজেশন। ডাইজেশন করার পরে যদি সে টাইম পায়, তারপরে করবে অ্যাবজর্বেশন, অর্থাৎ যে খাবারটা খেলাম তার থেকে সংগ্রহ করা, রস সংগ্রহ করা, সেটাকে ট্রান্সপোর্টেশন। এরপরে যদি মানে সময় সঠিকভাবে পায় তাহলে হবে নিষ্কাশন, অর্থাৎ পেচ্ছাপ পায়খানা সঠিকভাবে হওয়া দরকার, সঠিক সময় হওয়া দরকার। সেটা কিন্তু আমার সিস্টেমই করে। সে সব কাজ করে যদি টাইম পায় তবে করে, আর যদি টাইম না পায় তাহলে করে না। এটা মাথায় রাখতে হবে, যদি টাইম না পায় তাহলে কিন্তু করে না। যার ফলে যে আমরা যদি লাইফস্টাইল ভুল করি তাহলে কি হয় দেখবেন, অনেক সময় টাইমে পটি হচ্ছে না। টাইমে পটি না হওয়ার ফলে কি হচ্ছে, বেশিক্ষণ পটিটা ভেতরে থাকার ফলে হচ্ছে কনস্টিপেশন আসছে। আমরা বলছি এটাকে রোগ, না এটা রোগ না, এটা আমাদের তৈরি করা রোগ।
কেন আমাদের জীবনী শক্তিকে তার কাজ করতে সময়, তাকে আমি এত খেয়ে যাচ্ছি সে ডাইজেশন করেই শেষ করতে পারছে না। রাত বারোটার সময় শুতে যাচ্ছি তখনও খেয়ে দিয়ে শুতে যাচ্ছি। যখন ঘুমাচ্ছি তখন আমাদের ইমিউনিটির আর একটা সবচেয়ে বড় কাজ, যেটা হচ্ছে পুনর্নির্মাণ করা। আমরা জানি প্রতি মুহূর্তে আমাদের শরীরে সেল ফরমেশন, সেল রিজেকশন হয়, অর্থাৎ পুরনো সেল ধ্বংস হয়, নতুন সেল তৈরি হয়। এই কাজটা কিন্তু আমাদের ভেতরে সিস্টেম করে, যাকে আমরা ইমিউনিটি বলি বা জীবনী শক্তি বলি, সে করে, আমরা করি না, কারণ আমরা ঘুমিয়ে থাকি, আমরা কিছু জানি না। কিন্তু আমি রাত বারোটার সময় খেয়ে দিয়ে পেট ভর্তি খাবার নিয়ে শুয়ে পড়লাম, আমার সিস্টেম বলছে এই সর্বনাশ করেছে, এত খাবার, তারও তো রেস্ট দরকার, সে ওই খাবার সারা রাত ধরে হজম করছে, রিপেয়ারিং শেয়ার করতে পারলো না, তার টাইম নেই। নিষ্কাশনের কথা ভাবার আগে আবার সকালে ঘুম থেকে উঠে খাবার খেতে শুরু করে দিলাম, কারণ আমরা শুনেছি সুস্থ থাকতে গেলে খেতে হবে, ঠিক আছে। ফলে কি হচ্ছে, আমাদের ইমিউনিটি এই যে চারটে কাজ করছে, এই চারটে কাজ সঠিকভাবে করতে পারছে না। বেশিরভাগ টাইম আপনি ভেবে দেখুন তো, ডাইজেশন ছাড়া আর কোনো কাজের টাইম কি আমরা আমাদের শরীরকে দিয়েছি? যা কিছু বলছেন সমস্ত কিছু শরীরের সিস্টেম করে, আমরা তো কিচ্ছু করি না। খাবার খাওয়ার পর সেই খাবারকে ডাইজেস্ট করা আমরা করি না। নিষ্কাশনের কথা ভাবা, অর্থাৎ ঠিক টাইমে ইউরিন হওয়া, ঠিক টাইমে বা স্টুল হওয়া, এটা কি আমরা ভাবি? আমরা ঠিক করি না, আমরা ঠিক করি না। ঘুমানোর পরে রিপেয়ারিং হওয়া, শরীর কেটে গেলে জুড়ে যাওয়া, হাড় ভেঙে গেলে জুড়ে যাওয়া, এগুলো কি ডাক্তার ঠিক করে? না। সমস্ত হিলিং আমাদের জীবনী শক্তি নিজেকে নিজে যেমন সৃষ্টি করেছিল, নিজেকে নিজে সেরকম পুনর্নির্মাণ করার ক্ষমতা আমাদের শরীরে আছে। আমরা কিন্তু এই কাজগুলো তাকে করতে দিচ্ছি না। তাহলে আমাদের জীবনী শক্তি ধ্বংস হচ্ছে কেন? এবার একটু এটা নিয়ে আলোচনা করার দরকার। জীবনী শক্তি ধ্বংস হওয়ার মূল কারণ হচ্ছে অপ্রাকৃতিক ভোজন, প্রাকৃতিক ভোজন না খাওয়া। আমাদের শরীরে ভগবান বানিয়েছিলেন কাঁচা খাওয়ার জন্যে আর জঙ্গলে থাকার জন্য। জঙ্গলে থাকা মানে আমার বলে কিছু নেই, টেনশন বলে কিছু ছিল না। কিন্তু মানুষ আধুনিক হয়েছে, আধুনিক হয়ে প্রথম একটা জিনিসের জন্ম নতুন দিয়েছে, যেটা ভগবান জানতেনই না, সেটা হচ্ছে টেনশন। আমার, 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 এই আমার বাঁচাতে গিয়েই টেনশন। তাহলে টেনশন তো আছেই, সঙ্গে হচ্ছে ভগবান আমাদের যে মানে জীবনী শক্তি রক্ষা করার জন্য যে খাবার খাওয়ার জন্য আমাদের সৃষ্টি করেছিলেন, আমরা তো সেই খাবার এখন খাই না, ওয়ান পার্সেন্টও খাই না। রোজ খেয়ে process food, junk food, fast food, factory food, তাহলে আমরা অনেকে এই আশা পোষণ করি বাড়ির খাবার ভালো। আরে বাড়ির খাবারটাও তো আর খাবার নেই, পালিশ চাল, পালিশ ডাল, জেনেটিক্যালি মডিফাইড ফুড, কেমিক্যাল মিশ্রিত মশলা, কেমিক্যাল মিশ্রিত রং যুক্ত মশলা আমরা খাচ্ছি, বাড়ির খাবারটাও গেছে। তো এই যে অপ্রাকৃতিক খাবার, অপ্রাকৃতিক খাবার আমাদের ডাইজেশন সিস্টেমটাকে লেন্দি করে দিয়েছে। প্রাকৃতিক খাবার ডাইজেশন করতে খুব কম সময় লাগে, কম সময় লাগার ফলে কি আমাদের জীবনী শক্তির কম এনার্জি লস করতে হয়। আর যখনই অপ্রাকৃতিক খাবার খাবো, আপনারা বিজ্ঞান যদি দেখেন বা আপনি যদি একটু স্টাডি করেন, দেখবেন অপ্রাকৃতিক খাবারগুলো কারোর আট ঘন্টা, কারোর দশ ঘন্টা, কারোর চোদ্দ ঘন্টা, কারোর আঠেরো ঘন্টা, কারোর চব্বিশ ঘন্টা, কারোর বাহাত্তর ঘন্টা সময় লাগে ডাইজেস্ট। তাহলে একটা এমন কোনো খাবার খেয়ে ফেললাম যে খাবারটার ফলে আমার শরীর আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা ধরে শুধু ডাইজেশন করে যাচ্ছে, তাহলে বাকি কাজগুলো করবে কখন? কেন আপনার কনস্টিপেশন আসবে না? কেন আপনার ইনডাইজেশন আসবে না? আর ইনডাইজেশন হলে তো গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, গ্যাস অ্যাসিডিটি অম্বল আস হলে আপনি অ্যান্টাসিড, অ্যান্টি গ্যাসের ওষুধ খেয়ে ধামাচাপা দিচ্ছেন, প্রবলেমটা কি মিটছে? সবচেয়ে হয়তো আপনার আজকের দিনটা চলে যাচ্ছে, কিন্তু আপনি ভাবছেন না আপনার জীবনী শক্তি, আপনার রিজেনারেশন প্রসেস যেটা যেটা রাতে ঘুমালে হয়, সেটা কিন্তু ডিউ থেকে যাচ্ছে, শরীর কিন্তু সেটা করবে না। অর্থাৎ অপ্রাকৃতিক খাওয়া কেন কমাবো বা কেন ছাড়বো, সিদ্ধান্ত আপনার হাতে। আমার তো কাজ শুধু বোঝানো, এভাবে তো কেউ বলে না, আমি বলছি। শোনা না শোনা সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। দু নম্বর, এই অপ্রাকৃতিক খাওয়ার ফলে কি হচ্ছে? কুপোষণ হচ্ছে। কারণ আমরা যে খাবারটা খাই সেই খাবারটা শরীর যখন তার রস অবশোষণ করে, তার মধ্যে থাকে স্বাস্থ্যের জন্য উপকারী vitamin, minerals, carbohydrate, fat, protein, অনেক সূক্ষ্ম জিনিস। কিন্তু এই যে ফ্যাক্টরি ফুড বা প্রসেস ফুড বা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এই ধরনের অপ্রাকৃতিক খাবার, যে খাবার প্রকৃতি আমাদের জন্য বানায়নি, সেই খাবারগুলো খেয়ে কি হচ্ছে, আমাদের শরীরে ওই কেমিক্যালগুলো কিন্তু রসের সঙ্গে শরীরে ঢুকছে, ফলে পোষণের জায়গায় কুপোষণ হচ্ছে, আমাদের রক্ত দূষিত হচ্ছে, আমাদের সিস্টেম করাপ্টেড হচ্ছে, হাজার রোগের সৃষ্টি হচ্ছে, ফলে জীবনী শক্তি যেমন ক্ষীণ হয়ে যাচ্ছে। এরপরে আসছে এই অপ্রাকৃতিক খাবার খাওয়ার কারণে এবং সঠিক পোষণ না হয়ে উল্টে কুপোষণ হওয়ার কারণে নিষ্কাশনে অসুবিধা। আমরা খেলাম ময়দা, ময়দা এমন আঠালো যে আমাদের ইন্টেস্টাইনে ময়দা গিয়ে আঠার মতো লেগে গেল, শরীর কি করে বের করবে সে চিন্তায় পড়ে গেছে, ফলে ওই ময়দা পচে গ্যাস হচ্ছে, ইনডাইজেশন হচ্ছে।
ফলে সঠিক নিষ্কাশনও শরীর করতে পারছে না, ফলে হাজার রোগের সমস্যা হচ্ছে, ফলে ফলস্বরূপ জীবনী শক্তি কমে যাচ্ছে। এরপরে ওই যে বলছিলাম, আমাদের ওই আমার আমার কথা থেকে এত বেশি স্ট্রেস এসে গেছে, এত বেশি চিন্তা এসে গেছে যে আমাদের শরীর যখন অত্যাধিক চিন্তা করে, আমাদের ইমিউনিটি তখন সব কাজ ভুলে যায়। ন্যাচারাল ইমিউনিটি বা ন্যাচারাল আমাদের যে ভাইটাল ফোর্স, সে তার কাজ ভুলে যায়, সে তার কাজ বন্ধ করে ওই চিন্তার প্রতি আবিষ্ট হয়ে যায়। কেন? চিন্তার পিছনেও জীবনী শক্তির হাত আছে। তাহলে অত্যধিক চিন্তার জন্য জীবনী শক্তি নষ্ট হয়। জীবনী শক্তি নষ্ট হওয়ার পিছনে আর একটা বড় কারণ হচ্ছে শরীর ও মনের সামঞ্জস্যকারী কাজ না করা। আমার চপ সিঙ্গারা খেলে অ্যাসিড হচ্ছে, সেটা আমার শরীর বলছে যে ও খেও না, আমার কষ্ট হয়, আর মন বলছে চপ খেতে খুব ভালো লাগে, চলো না দুটো চপ খেয়ে আসি। এই যে শরীর আর মনের সামঞ্জস্য আমরা মেনটেন করার চেষ্টা করি না, ফলে আমাদের ইমিউনিটি ধ্বংস হয়। আর ইমিউনিটি ধ্বংস হওয়ার পিছনে আর একটা বড় কারণ, সেটা হচ্ছে অত্যাধিক ঔষধের সেবন। কোনোদিন একবার ডাক্তারের কাছে গেছিলাম, খুব কষ্ট হয়েছিল, ডাক্তার বলেছিল গ্যাসের ওষুধ খাবেন, তারপর থেকে আমি নিজেই ডাক্তার হয়ে গেছি, নিজেই ওষুধের দোকানে যাচ্ছি, মুঠো মুঠো বস্তা বস্তা গ্যাসের ওষুধ কিনছি আর খাচ্ছি। কিন্তু আমরা জানি না ওই গ্যাসের ওষুধ আপনার লিভার ফাংশনটাকে কতটা ড্যামেজ করছে। যত ওষুধ খাচ্ছেন প্রতিদিন আপনার ডাইজেশন পাওয়ার তত বেশি তিলে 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 কমছে। যে কোনো ওষুধ, যে কোনো ওষুধ, ওষুধ অ্যাকচুয়ালি ফ্যাক্টরি তৈরি হয়, ফরেন মেটেরিয়াল, আমাদের শরীরের কাছে ওটা অপ্রাকৃতিক খাবার। এমার্জেন্সি বিপদে ডাক্তারবাবু লিখছেন সেটা সম্পূর্ণ আলাদা প্রসঙ্গ, কিন্তু এখানে আলোচনা করছি অপ্রাকৃতিক কোনো কিছু আমাদের শরীরে গেলেই আমাদের শরীর সেটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করে না, যার ফলেই আপনি দেখবেন যে কোনো শরীর খারাপের কারণে মেডিসিন নিলেই তারপরে আপনার অসুস্থতা, দুর্বলতা আরো বাড়ে। সুস্থতা আসার পর আপনাকে সবল হতে আবার কিছুদিন সময় দিতে হয়। লাইফ সেভিং এর জন্য মেডিসিন নেওয়া সেটা সম্পূর্ণ আলাদা প্রসঙ্গ, কিন্তু আমি ভুল করে চপ সিঙ্গারা খেয়ে গ্যাস প্রোডাকশন করব, সেই গ্যাস আমি সিঙ্গারা খেয়ে অ্যান্টি গ্যাসের ওষুধ খেয়ে ধামাচাপা দেবো, এটা মোটেই ভালো লক্ষণ নয়। এর পরিণতি কিন্তু আমাদের শাস্তি পেতেই হবে, কারণ আমার জীবনী শক্তি আমার প্রতি বিরূপ হচ্ছে, এবং আমার প্রতি বিরূপ হলে সে কিন্তু তার নিজের কাজ যদি বন্ধ করে দেয়, আমরা কিন্তু কিচ্ছু করতে পারবো না।
এটা বুঝে নিতে হবে। এবার বলবো জীবনী শক্তিকে বাড়াবো কি। জীবনী শক্তিকে বাড়াতে গেলে সবার প্রথম এক নম্বরে, কারণ জীবনী শক্তির প্রথম এক নম্বর কাজ ডাইজেশন, তাহলে জীবনী শক্তির কাজকে হালকা করে দিতে হবে। কি হালকা করবো, কিভাবে করবো? সহজপাচ্য এবং প্রাকৃতিক খাবার বেশি করে খাবো। কারণ বেশি করে যদি প্রাকৃতিক খাবার খাই এবং সহজপাচ্য খাবার খাই, যাকে বলা হয় ফল সবজি প্রকৃতির তৈরি, প্রকৃতি আমাদের জন্য ওটাই তৈরি করেছে, এর বিকল্প খাবার আর কিছু নেই। যেটা কাঁচা খাওয়া যায়, ফল সবজি যেটা আপনি তৃপ্তি করে খেতে পারবেন, সেই খাবার বেশি খান। সেই খাবার দেড় থেকে দু ঘন্টার মধ্যে ডাইজেস্ট হয়ে যায়। তাহলে জীবনী শক্তির কাছে অনেক টাইম পড়ে রইল বাকি কাজগুলো করার জন্য। ফলে তো আপনি যারা র ফুড খাওয়া শুরু করেছেন, আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট দিয়েছেন যে ভিডিও দেখে র ফুড খাওয়া শুরু করেছেন, খেয়ে ভালো আছেন, উপকার পাচ্ছেন, কনস্টিপেশন কমছে। কি করে কমছে? কারণ জীবনী শক্তি অল্প সময়ে ডাইজেস্ট করে দিচ্ছে, তার খাটনি কমে গেছে, ফলে সে তার পরবর্তী কাজগুলো অবশোষণ, নিষ্কাশন, পুনর্নির্মাণ, সে টাইম পাচ্ছে। তাহলে যখনই খাবেন প্রাকৃতিক এবং সহজপাচ্য এবং পরিমাণ, পরিমাণের দিকে খেয়াল রাখবেন। ন্যাচারাল খাবার আপনি পরীক্ষা করে দেখবেন, ন্যাচারাল খাবার অর্থাৎ প্রাকৃতিক খাবার, কাঁচা ফল বা কাঁচা সবজি আপনি যদি ঠিক করেন এতটা খাবো, আপনি খেতে পারবেন না। আপনার শরীরের সিস্টেম কিছুক্ষণ পরেই সিগন্যাল দেবে যে খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে। কিন্তু অপ্রাকৃতিক খাবার যেটা প্রকৃতি বানায়নি, সেই খাবার আপনি এতটা খান, আপনি এই পর্যন্ত খেতে পারবেন পারবেন কি করে সম্ভব? কারণ হচ্ছে যে প্রাকৃতিক খাবার আমাদের শরীরে গেলে আমাদের শরীর জানে কতটা পর্যন্ত আমি নিয়ে ডাইজেস্ট করতে পারবো, ততটা নেওয়ার পর আপনার ব্রেনকে সিগন্যাল দেবে আর খাস, আপনি খাবেন না। কিন্তু অপ্রাকৃতিক খাবার নরম হওয়ার ফলে আমরা না চিবিয়ে খাই বলে আমরা পরিমাণের চেয়ে বেশি খেয়ে ফেলি। খেয়ে ফেলার ফলে আমাদের সিস্টেম আরো বেশি করাপ্টেড হয়ে যায়, কিন্তু আমাদের ব্রেনের সিগন্যাল আসতে দেরি করে, যে পেট ভরে গেছে এই সিগন্যালটা আসতে বহু দেরি করে, ততক্ষণ যা ক্ষতি হওয়ার তো হয়ে। এটা গেল এক নম্বর। দু নম্বর, চিন্তা, উত্তেজনা, অবসাদ যাতে কম হয় সেটার জন্য আপনাকে ব্যবস্থা করতে হবে। আর সেটা ব্যবস্থা তখনই করতে পারবেন যখন আপনার গাট হেলথ ঠিক থাকবে। আর গাট হেলথ তখন ঠিক থাকবে যখন আপনি সহজপাচ্য ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার খাবেন। কেন আপনার গাট হেলথের যে উপকারী ব্যাকটেরিয়াগুলো তারা সহজপাচ্য এবং প্রাকৃতিক খাবার খেতেই অভ্যস্ত। আর যারা আপনার শরীরে অপ্রাকৃতিক খাবার খায় তারা হচ্ছে আপনার অহিতকারী ব্যাকটেরিয়া। আপনার এই যে অপ্রাকৃতিক খাবারের উপর লোভ, কারণ আপনার শরীরে অহিতকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে গেছে, আপনার উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে গেছে।
অতএব গাট হেলথের মানে স্বাস্থ্য ফেরাতে গেলে হিতকারী ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়াদের উপযুক্ত খাবার, প্রাকৃতিক খাবার দিতে হবে। এটা আমার কথা না, বিজ্ঞান বলছে। গাট হেলথকে সুস্থ রাখতে গেলে বা আমাদের ন্যাচারাল ইমিউনিটিকে বাড়িয়ে তুলতে গেলে সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে ভালো ঘুম। ঘুম না হলে আমাদের ন্যাচারাল ইমিউনিটি কখনো স্ট্রং হয় না। অর্থাৎ ঘুমের দিকে খেয়াল রাখতেই হবে, ঘুমের জন্য সময় বের করতেই হবে। আমরা কাজ করতে গিয়ে ঘুমের টাইম পাচ্ছি না, রাত বারোটা একটা দুটো পর্যন্ত জেগে থাকছি, এতে আপনার ক্রমশ জীবনী শক্তি ক্ষয় হচ্ছে, জীবনী শক্তি ক্ষয় হচ্ছে। আপনি মনে করছেন বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছেন, কিন্তু ভগবান আমাদেরকে সূর্য ওঠার পরে ঘুমানোর জন্য ডিজাইনই করেনি। অতএব ওই ঘুম আপনার উপকারের জায়গায় অপকার করছে। আপনি বিজ্ঞান জানুন, জানার চেষ্টা করুন। আপনি হয়তো মনে করছেন বিজ্ঞান বলেছে আট ঘন্টা ঘুমাতে হবে, আমি আট ঘন্টা ঘুমাচ্ছি। বিজ্ঞান রিসার্চ করে দেখে যারা বরাবর নাইট ডিউটি করে তাদের শরীরে অনেক ধরনের, আমি নাম করবো না, ভয় দেখাতে চাইছি না, অনেক ধরনের এমন সমস্যা হয় যেটা কিওর করা সম্ভব নয়। অতএব ভগবান মানুষকে ডিজাইনই করেছেন সূর্য ডুবলে ঘুমানোর জন্য। ঘুম ভালো হওয়ার জন্য আর একটা দরকার, সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ, যেটা কিন্তু প্রতিটা এই প্রকৃতির প্রত্যেকটা প্রাণী তারা এক্সারসাইজ করে। আমরা মানুষ আজ থেকে চল্লিশ বছর পিছনে মানুষ খাওয়ার জন্য বা বাঁচার জন্য শারীরিক পরিশ্রম করতেই হতো তাকে, কিন্তু এখন জীবনশৈলী আমাদের এমন হয়ে গেছে, একটু হাঁটলেই বাইক, একটু হাঁটলেই গাড়ি, টোটো, বাস, রিক্সা, ট্রেন। আমরা হাঁটি না, আমরা সাঁতার কাটার পুকুর নষ্ট হয়ে সাঁতার কাটি না, আমরা বাসে ট্রেনে ঝুলে ঝুলে যাই না, সবসময় এসির মধ্যে থাকি, মাটির টাচে থাকি না, সানলাইট গায়ে লাগাই না। ফলে আমাদের ন্যাচারাল ইমিউনিটি বা জীবনী শক্তি ক্রমশ ক্ষয় হচ্ছে। এইগুলো যদি আমরা একটু প্ল্যানিং করে কিছুটা অ্যাডজাস্ট করতে পারি, যে সকালে অন্তত যে কোনো খেলার মাঠে গিয়ে খালি পায়ে অন্তত এক ঘন্টা হাঁটবো, দৌড়াবো, একটু ঘাম বের করবো, একসঙ্গে দুটো তিনটে কাজ হবে, সানলাইট লাগবে, আর্থিং নেওয়া হবে, এক্সারসাইজ হবে। আধ ঘন্টা করুন, পনেরো মিনিট করুন, তবু তো করুন, দেখবেন সারাটা দিন এনার্জেটিক থাকবে। আর জীবনী শক্তি যার স্ট্রং তার বার্ধক্য সহজে আসে না, আর যার জীবনী শক্তি কমে যায় তার চল্লিশ বছরে এই বার্ধক্য এসে যাচ্ছে আজকাল।
বোঝানোর আলাদা আলাদা টেকনিক, কথা তো সেই একই। আজকের প্রোগ্রামটা আমি অন্যভাবে বোঝানোর চেষ্টা করলাম, কে কিরকম ভাবে বুঝলেন আমি জানি না। আমার বক্তব্যের মাধ্যম দিয়ে কাউকে আমি কষ্ট দিতে চাইনি, সবাইকে বলতে চাইছি যে জীবনী শক্তি বাড়ানোর চেষ্টা করুন, প্রাকৃতিক খাবার খান, লেট নাইট ডিনার বন্ধ করুন, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করুন, ব্যাস। অসুস্থতা নিয়ে ভাবতে হবে না। আমাদের শরীর আমাদেরকে নিজে নিজে হিল করার সমস্ত ক্ষমতা রাখে, এটা বিশ্বাস করুন। কারণ ওই যে প্রথমে বললাম, আমার শরীরকে আমি নিজে বানিয়েছি, আমার ভেতরের যে অলৌকিক শক্তি সে বানিয়েছে, সে পারে, একমাত্র সেই পারে, পৃথিবীতে কেউ পারে না আমাকে সুস্থ করতে। আমি যদি শুধু তার নিয়মটা মানি, ব্যাস। এটাই ছিল আজকের বক্তব্য। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।